এই যে এই জায়গাটাতে আপনারা দেখতেছেন, এটা হইতেছে আপনার সম্পূর্ণ কুচার মাজরা, আর এইগুলো হচ্ছে ঝুড়ি, যে কাইটা এইগুলো আপনার এই ঝুড়িতে রাখে। তো আমি আরও এক দেড় মাস দুই মাস আগে আসছিলাম, এখানে এই মাজরাগুলো ছিল না, মানে এই কুচা লাগানো ছিল না, এটা খালি ছিল জমিন। আর এখন আপনার মোটামুটি ভরে গেছে সব, অনেক কিছু লাগাইছে। আর মাজরাটা দেখেন কত বড় মাশাআল্লাহ। এইখানে আপনার ওই যে ওইখানে কিছু বাঙালি বাইরে কাজ করতেছে, আমাদের বাংলাদেশের এই করে এখানে মূলত কাজ, মাজরার মালিক টালিক ওনারাই থাকে বা সৌদির কাছে ইজার নিয়ে তারপর ওনারা কাজ করে। এখানে এইগুলো হয়তো বা বেগুন গাছ, আমি খুব কাছে থেকে যদি আপনাদের একটু দেখাই, এটা বেগুন ফুল। আর মাজরা সুন্দর, ওনারা হয়তো বা পরিষ্কার করতেছে। এখানে গেলে একটু বোঝা যাইতে পারে যে ওনারা কি কাজ করে আর কিভাবে এখানে করে। তো এখানে এইগুলো আবার দিয়ে রাখছে, এগুলো দেওয়ার কারণ ছিল হয়তো বা এই যে আপনার এই এটা দেখছেন না, এরকম উঁচা করে আপনার এটার উপর দিয়ে কাপড় দিয়ে রাখে যাতে রোদ্রে ই নষ্ট না হয়ে যায়। দেখেন আমার মামা এখানে কিনে নিছে। মামা এগুলো কিনেছো কেন?
শাক নিছি মুম, রান্দা পাক শাক করে খাম, পাক করে খাম শাক।
হ্যাঁ মাশাআল্লাহ। এখানে ম্যাক্সিমাম লোক বাঙালি, তার জন্য আপনার এখানে ঢুকতে পারবেন খুব সহজেই। আর আপনার এই মাজরার এরিয়াটা অনেক বড়, এটা এদিক থেকে আবার এই সাইডেও আছে, এই যে এটা দেখতেছেন এটার ওই সাইডেও আছে। তো এখানে ঢোকা যায়। এগুলা মোটামুটি সবগুলোর মুদির টাইপ আর কি, যেটা বলি আমরা মাসুলিয়াত, এটা বাঙালিরাই। তো এখানে ঢুকতে এরকম একটা সমস্যা হয় না। এখানে আপনার এই যে দুবরা গাছ লাগাইছে, দেখছেন, এখানে এটা বড় একটা দুবরা গাছের মাজরা। আর এই যে এখানে দেখেন এগুলো দিয়ে পানি দিতেছে। এই মেশিনটা দেখেন কত বড়, দেখছেন কত বড় চাকা লাগানো আছে, এটা পুরা জায়গা ঘুরবো, এই পুরা যে মাঠটা এটা পুরোটা ঘুরে ঘুরে পানি দিব। এটা দেখাই আমি যে এই মেশিনটা কিভাবে আস্তে আস্তে চলতেছে আর আপনার এই যে পানি দিতেছে। এখানে দেখেন এই যে চাকার নিশানা, এটা এই যে দেখেন খুব আস্তে আস্তে মুভ করতেছে। হ্যাঁ আপনি এই যে এই যে দেখেন, হুম এই যে এখানে খুব আস্তে আস্তে মুভ করতেছে। দেখেন এই যে পানির যে মেশিনটা, এটার যে মূল যে এটা মুভ করানোর যে মেশিন, ওটা ওই মাঝখানে লাগানো হয়েছে, ওই যে মাঝখানে। আর আপনার এটা মিডিলে মিডিলে আপনার চাকা লাগাই দেওয়া হয়েছে, এরকম চাকা, আর রাস্তাও বানাই দেওয়া হয়েছে। আর এটা ঘুরে ঘুরে এই পুরো মাজরাটার ভিতরে পানি দেয়।